চলো, কিন্তু শুটিং চলছে, শুটিংয়ের মাঝে আর একটু ভিডিও করে নিচ্ছি। শুটিংয়ের ভিডিওটা সবসময় একদম সামনাসামনি দেখানোটা চলে না, কারণ ওটা কিছু প্রাইভেসি থাকে। তাহলে সেটা পরে দেখাচ্ছি তোমাদেরকে, যখন আমার এটা মানে ভিডিওটা রিলিজ করবে আর কি, এই মানে প্রি ওয়েডিং ভিডিওটা রিলিজ করবো, তখন তোমরা দেখতে পাবে। তার আগে আমার ভিডিওগুলো দেখিলে, আমার ভিডিওগুলো কম কিসের, আমি তো দারুণ ভিডিও করছি নাকি, হ্যাপি জায়গা বুঝলে, আর আর কবার বলবো হ্যাপি জায়গা। তার মাঝে কিন্তু এই যে একটা পড়া জায়গাটার উপরে হাঁটছি, আরও একটু সামনের দিকে যাচ্ছি, তোমাদেরকে আরও দেখাবো। তোমরা সাথে থাকছো আমি জানি, তোমরা কেউ কিন্তু ছাড়ো না ভিডিওটা, সেটা তো মজা আছে নাকি, কখন কখন মজা বেড়ে যাবে কোন ঠিক আছে কি। এই এখন মনে হচ্ছে তোমাদের এরকম কথা বলছি, একটু পরে মজা আসবে, আনন্দ আসবে, দেখতে পাবো ভিডিওটা, কিন্তু ঝাঁকা নাকা ভিডিও করবো আমি, কোনো একবার হ্যাপি স্পিডে কিন্তু চলতে পারি আমি। এখানে এই পিকনিক স্পট আইলে না, দেখি কেউ যদি খাবার বাড়িতে কিছু খাই লিবো। শুটিংয়ের মাঝে একটু বিরতি চলছে, বুঝতে পারছো, খাওয়া দাওয়া চলছে আমাদের, এই দেখো, বুঝতে পারলে। তাহলে এরা এখন ক্যামেরা ট্যামেরা চালাচ্ছে, এখন ঠিকঠাক চলছে।